সরকারি পৃষ্ঠপোষকতা ও তত্ত্বাবধানে নির্মিত হতে যাচ্ছে দুটি চলচ্চিত্র, যার একটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নির্ভর এবং আরেকটি মুক্তিযুদ্ধে পরিচালিত বিখ্যাত গেরিলা আক্রমণ অপারেশন জ্যাকপট নিয়ে।
১৯৭১ সালে ১০ নম্বর সেক্টরের অধীনে নৌ কমান্ডো যোদ্ধাদের অসীম সাহসিকতার নিদর্শন অপারেশন জ্যাকপট। ১৯৭১ সালের ১৬ আগস্ট প্রথম প্রহরে চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর এবং চাঁদপুর ও নারায়ণগঞ্জ নদীবন্দরে পরিচালিত হয় এই গেরিলা অপারেশন। কাগজে কলমে গৌরবের এই ইতিহাস লেখা থাকলেও নেই কোনো সচিত্র তথ্যমালা। এবার বাঙালির রোমহর্ষক সেই বীরত্বের ঘটনা ভিজুয়াল মাধ্যমে সংরক্ষণ করতে চাইছে সরকার।
জনাব শাহজাহান খান মাননীয় মন্ত্রী, তার নেতৃত্বে একটা উদ্যোগ চলছে, প্রামাণ্য চিত্র না, অপারেশন জ্যাকপটকে মানে জনগণের সামনে তুলে ধরার জন্য একটা অপারেশন জ্যাকপট চলচ্চিত্র নির্মাণের একটা উদ্যোগ চলছে। সেই উদ্যোগের সঙ্গে উনি আমাকে এবং আসাদুজ্জামান নূর সাহেবকে জড়িত করেছেন।
স্বাধীনতার ৪৫ বছর পেরিয়ে গেলেও মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত হয়নি পূর্ণাঙ্গ কোনো প্রামাণ্যচিত্র ও চলচ্চিত্র। ১৯২০ সালে পালিত হবে বঙ্গবন্ধুর ১০০তম জন্মদিন। সেই সময়কে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের যৌথ উদ্যোগে নির্মিত হবে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ নিয়ে পূর্ণাঙ্গ প্রামাণ্যচিত্র ও চলচ্চিত্র। দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলনে হয়েছে এই চুক্তি।
ইতিমধ্যেই ভারতের তথ্য মন্ত্রণালয় তারা তাদের একজন কর্তৃপক্ষ নিয়োগ দিয়েছে, আমিও আমাদের একটা কর্তৃপক্ষ নিয়োগ দেওয়ার চেষ্টা করছি। আমরা সেই ওখানে আলোচনা করব যে কি পদক্ষেপের মধ্য দিয়ে এই চলচ্চিত্র এবং একটা প্রামাণ্যচিত্র তৈরি করা যায়।
দেশের সবচেয়ে বড় বাজেটে নির্মিতব্য সিনেমা অপারেশন জ্যাকপটের পরিচালনা করার সম্ভাবনা রয়েছে মনপুরা খ্যাত পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের। বঙ্গবন্ধুর চরিত্রে কে অভিনয় করবেন তা এখনও হয়নি চূড়ান্ত। Yasif Akbar, Independent News, Dhaka.